Radius page থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিও টাইটেল দেখে তোমরা বুঝতে পারছো আজকে আমরা ভেক্টরের গাণিতিক যোজন সামান্তরিক সূত্র নিয়ে আলোচনা করব। আমরা টাইটেল দিয়েছি সামান্তরিক সূত্রের অপারেশন। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে সামান্তরিক সূত্রের খুঁটিনাটি ব্যাপার নিয়েই আজকের ভিডিওতে মূলত আমরা আলোচনা করতে যাচ্ছি। চলো দেখি। মূলত সামান্তরিক সূত্র হচ্ছে ভেক্টরের গাণিতিক যোজনের একটা ওয়ে। তো সামান্তরিক সূত্রের মাধ্যমে আমরা যেহেতু লব্ধির মান এবং দিক দুইটাই পাই, সেক্ষেত্রে এটাকে গাণিতিক যোজনের সেগমেন্টে আমরা রেখেছি। ভেক্টরের গাণিতিক যোজনের মাধ্যমে আমরা যখন একাধিক ভেক্টরের লব্ধি নির্ণয় করি, মূলত যে লব্ধি ভেক্টরটা হয় সেই লব্ধি ভেক্টরের মান এবং দিক একটু সুন্দর করে মাথায় ঢুকিয়ে নাও। সেই লব্ধি ভেক্টরের মান এবং দিক দুইটা জিনিসই আমরা গাণিতিক যোজনের মাধ্যমে বের করতে পারি এবং সেক্ষেত্রে আমাদেরকে সামান্তরিক সূত্র কতখানি হেল্প করে থাকে সেটাই আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব। দেখো, এখানে একটা কথা লিখে রেখেছি যে সমবিন্দু ভেক্টরের লব্ধি মূলত দুইটা উপায়ে বের করা যায়। একটা হচ্ছে সামান্তরিক সূত্র আর একটা হচ্ছে লম্বাংশ উপপাদ্য। সমবিন্দু ভেক্টরের কেন বললাম সেটা আমরা আমাদের প্রিভিয়াস ভিডিওতে বলে এসেছি। কেননা সমবিন্দু ভেক্টর ছাড়া তুমি কখনোই ভেক্টরের গাণিতিক যোজন করতে পারবে না। তো চলো সামান্তরিক সূত্রটা আসলে কি সেটা দেখার চেষ্টা করি। বইতে কিন্তু সামান্তরিক সূত্রের প্রমাণ খুব সুন্দরভাবে দেয়া আছে। আমরা মূলত সেগমেন্ট ওয়াইজ এই প্রমাণটাকে অ্যানালাইসিস করার চেষ্টা করব, যার ফলে তুমি ব্যাপারটাকে উপলব্ধি করতে পারো। তো সামান্তরিক সূত্রের ক্ষেত্রে অবশ্যই একটা সামান্তরিক ফর্ম করা প্রয়োজন হবে। আমাদের এই চিত্রটার দিকে তুমি তাকাও, এই চিত্রে একটা সামান্তরিক আছে এবং সেই সামান্তরিকটা মূলত ডিফাইন করতে পারি আমি ও এ বি সি, এই চারটা লেটারের মাধ্যমে যে আমি ডায়াগ্রামটা পাই ও এ বি সি, এইটুকের কথা আপাতত ভুলে যাও। এখানে যে এ বি ডি একটা ত্রিভুজ পোর্শন আছে এইটুকু আপাতত ভুলে যাও। তুমি তাকাও ও এ বি সি এই সামান্তরিকটার দিকে। তো আমাদের ফার্স্ট স্টেপের কাজ হচ্ছে সামান্তরিক ফর্ম করা হয়ে গেল। এখন সামান্তরিকটা আসলে আমি ফর্ম করলাম কেন, এটাই হচ্ছে তোমাদের প্রথম মনে কোয়েশ্চেন আসার কথা। তো আমাদের সামান্তরিক সূত্রের বিবৃতিতে বলা হয়েছে যে তোমার দুইটা ভেক্টর এখানে আমরা চিহ্নিত করেছি। দেখো আমি লিখে রেখেছি O A is equal P vector, O C is equal Q vector. অর্থাৎ আমাদের যে সামান্তরিকের যে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু কোন দুইটা? ও এ ও সি। ও এ আর সিবি কি সন্নিহিত বাহু? আসলে কিন্তু এরা সন্নিহিত বাহু না। ও এ আর ও সি এই দুইটাই কিন্তু সন্নিহিত বাহু। তো আমরা এই ও এ কে পি ভেক্টর দিয়ে ডিফাইন করেছি এবং ও সি কে কিউ ভেক্টর দিয়ে ডিফাইন করেছি।
আমি তোমাদের সবাইকে সাজেস্ট করব, এই সামান্তরিক সূত্রটা যখন হচ্ছে আমি পড়াচ্ছি বা বিবৃতিটা যখন বুঝাচ্ছি, তোমরা অবশ্যই বইটা খুলে রাখার চেষ্টা করবে তোমাদের সামনে এবং প্রতিটা লাইন বাই লাইন আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো তোমাদের বইয়ের প্রথমেই বলা হয়েছে, কোনো সামান্তরিকের একই বিন্দু হতে অঙ্কিত সন্নিহিত বাহু দুটি যদি কোনো কণার উপর একই সময় ক্রিয়ারত দুইটা ভেক্টরকে নির্দেশ করে। তো এখানে যে একই বিন্দু হতে বলা হয়েছে, এই একই বিন্দুটাকে আমরা ডিফাইন করেছি ও দিয়ে। আমরা সেটাকে ডিফাইন করেছি কি দিয়ে? ও চিহ্ন দিয়ে। এবং দেন বলা হয়েছে সন্নিহিত বাহু বরাবর যদি একই সময় ক্রিয়ারত দুটো ভেক্টরকে নির্দেশ করে, তাহলে সন্নিহিত বাহু হচ্ছে ও এ আর ওসি, যে দুইটাকে হচ্ছে আমরা ডিফাইন করেছি পি ভেক্টর আর কিউ ভেক্টর, এবং একই সময় ক্রিয়ারত দুইটা ভেক্টর হতে হবে। অর্থাৎ এই জায়গায় ও বিন্দুতে এই পি ভেক্টরটা আর কিউ ভেক্টরটা এট এ টাইম যদি ক্রিয়ারত অবস্থায় থাকে। এখন তোমার কাছে এখন ব্যাপারটা হচ্ছে যে তুমি এট এ টাইম যদি দুইটা জিনিস অ্যাপ্লিকেবল না হয়, ধরো তুমি একটা বস্তুকে টান দিচ্ছ, ধরো এই জায়গায় একটা বক্স আছে, তুমি হচ্ছে এদিকে 5 নিউটনে টান দিচ্ছ, এদিকে 7 নিউটনে টান দিচ্ছ। এখন এট এ টাইম হলে কি হবে? অবশ্যই এদিকে বেশি এদিকে সরে আসবে। ব্যাপারটা তোমরা খুব সুন্দর করেই বুঝতে পারছো। এখন তুমি এদিকে আগে 7 নিউটন টান দিলে, তার 5 মিনিট পর এদিকে 5 নিউটন টান দিলে, সেক্ষেত্রে কি তুমি এদের লব্ধি বা যে রেজাল্টেন্ট এটার কি কোনো ইফেক্ট আসলে হবে? শুরুতেই তুমি 7 নিউটন বলে টান দিচ্ছ এবং তোমার কোনো প্রতিযোগী নেই, তাহলে তো অবশ্যই টোটাল এই বস্তুটাই কি এদিকে চলে আসবে না? এখানেও কিন্তু সেম কথা বলা হয়েছে যে লব্ধি বের করার সময় অবশ্যই দুইটা ভেক্টর এট এ টাইম বা একই সময় ক্রিয়ারত থাকতে হবে। দেন কি হবে? দেন অবশ্যই তাদের একটা রেজাল্টেন্ট বা লব্ধি পাওয়া যাবে এবং সেই লব্ধিটার মান হবে এই যে পয়েন্টটা, ও পয়েন্টটা, ও পয়েন্ট থেকে আমরা যে ডায়াগোনালটা বা কর্ণটা আঁকবো সেই কর্ণটার মানই হবে লব্ধির মান, যেটাকে হচ্ছে আমরা আর দিয়ে ডিফাইন করি। এবং লব্ধির দিকটা হবে যে একই বিন্দুর কথা অর্থাৎ ও এর কথা আমরা বলেছিলাম, সেই ও থেকে অঙ্কিত কর্ণ বরাবরই হবে আমাদের লব্ধির দিক। ব্যাপারটা আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখন এই সামান্তরিক সূত্রের মাধ্যমে আমরা যে লব্ধি পেলাম, লব্ধির আমরা মান এবং দিক এই দুইটা জিনিস নিয়ে মূলত কনসার্ন। এখন এই লব্ধি আর এর ভ্যালু কি হবে সেটার প্রমাণ আমি দেখাচ্ছি না, সেটার প্রমাণ তোমাদের বইতে খুব সুন্দর করে দেয়া আছে। আর is equal লেখা যায় root over P square plus Q square plus 2 P Q cos আলফা। এখন তোমাদের মনে কোয়েশ্চেন আসতে পারে যে এই আলফাটা কি, এবং এই আলফা সামান্তরিক সূত্রের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আলফা হচ্ছে আমরা যে সন্নিহিত বাহু দুইটাকে চিহ্নিত করেছিলাম ও এ এবং ওসি, এই দুইটার মধ্যবর্তী কোণ, অর্থাৎ পি ভেক্টর আর কিউ ভেক্টরের মধ্যবর্তী কোণ। দেখো, আলফার ডেফিনেশন আমি এখানে লিখে রেখেছি, কোণ সি ও এ হচ্ছে আলফা। এখন আমাদের লব্ধির যে ভ্যালুটা সেটা কিভাবে আসবে সেটা আমরা বই থেকে দেখে নেব। এবং এই লব্ধির এখন আমাদের সেকেন্ড টার্গেট হচ্ছে লব্ধির যে দিক, এই আর ভেক্টরটা তো অবশ্যই একটা ভেক্টর, তো এর অবশ্যই একটা দিক থাকবে এবং এই দিক হচ্ছে কোন দিক বরাবর হবে সেইটা হচ্ছে আমরা বের করার চেষ্টা করব এবং সেইটা একটু তোমাদেরকে আমি বুঝিয়ে দেওয়ারও চেষ্টা করব। তো আমি যদি বলি যে এই আর ভেক্টরটা পি ভেক্টরের সাথে থিটা কোণ উৎপন্ন করেছে, আমি এটা ডিনোট করে নিলাম যে কোণ বি ও এ is equal হচ্ছে থিটা। তো আমার টার্গেট হচ্ছে এই থিটাকে বের করা। এখন এই থিটাকে আমি কিভাবে বের করতে পারবো চলো সেটাই দেখার চেষ্টা করি। এখন তোমরা ছোটবেলায় জ্যামিতি করে এসেছো এবং অনুরূপ কোণ কি সেটা জানো। তো কোণ সি ও এ is equal যদি আলফা হয় তাহলে কোণ বি ও এ is equal আমি কি লিখতে পারি? আলফা লিখতে পারি। কারণ কি? কারণ ওসি এবং এবি সমান্তরাল বাহু। এখন এই ত্রিভুজ এবিডি এর যে সেগমেন্টটা সেটা কিন্তু এসে পড়েছে। এখন আমার টার্গেট হচ্ছে থিটা বের করা। তো থিটা আমি কিভাবে বের করছি স্টেপ ওয়াইজ তোমরা একটু ব্যাপারটা দেখার চেষ্টা করো। এখন তুমি ত্রিভুজ এবিডি এর দিকে একটু তাকাও। এবিডি থেকে আমি কজ আলফা is equal কি লিখতে পারি? কজ আলফা is equal কি? ভূমি বাই অতিভুজ। সেক্ষেত্রে ভূমি হচ্ছে এডি ডিভাইডেড বাই অতিভুজ হচ্ছে এবি। তো আমার টার্গেট হচ্ছে এডি বের করা এবং এডি is equal আমি লিখতে পারি এবি কস আলফা। এবি আর ওসি কি সমান্তরাল না? সেক্ষেত্রে এই এবি কি কিউ ভেক্টরের মানটাকে নির্দেশ করে কিনা, সেক্ষেত্রে আমি এডি is equal লিখতে পারি Q cos alpha. AD is equal কি? Q cos alpha. এখন এই এবিডি ত্রিভুজ থেকে আবার আমি সাইন আলফা is equal কি লিখতে পারি? সাইন আলফা is equal আমি লিখতে পারি লম্ব বাই অতিভুজ, সেক্ষেত্রে বিডি বাই এবি।
এখন বিডি is equal আমি কি লিখতে পারি? AB sine alpha. এখন এবি কি এই কিউ কি নির্দেশ করছে না? সেক্ষেত্রে বিডি is equal আমি লিখতে পারি কিউ সাইন আলফা। এখন তোমার মনে কোয়েশ্চেন আসতে পারে যে আমার এডি এবং বিডি এই দুইটার জিনিসের প্রয়োজন হলো কেন? মূলত এডি এবং বিডি কেন প্রয়োজন হয়েছে সেটা বোঝার জন্য তুমি যদি একটু গভীরভাবে চিন্তা করে দেখো যে আমাদের থিটাটা বের করা দরকার এবং এই থিটাটা কোন ত্রিভুজের আন্ডারে আছে, একটা সমকোণী ত্রিভুজ অবশ্যই আমার দরকার হবে ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে। সেক্ষেত্রে ODB, আমি যদি ত্রিভুজ ODB নিয়ে কথা বলি, ত্রিভুজ ODB, এই ত্রিভুজটা ODB, সেক্ষেত্রে আমি থিটাকে রিলেট করতে পারবো যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের সাথে এবং সেক্ষেত্রে থিটা আমি বের করতে চাচ্ছি ট্যানের অনুপাতের মাধ্যমে। তো ট্যানের অনুপাতের মাধ্যমে যদি আমি বের করতে চাই সেক্ষেত্রে লম্ব হচ্ছে বিডি আর ভূমি হচ্ছে ওডি। ওডি is equal কি? OA plus AD. সেক্ষেত্রে আমি ট্যান থিটা is equal কি লিখতে পারি? ট্যান থিটা is equal লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে বিডি, সেক্ষেত্রে আমরা বিডি এর ভ্যালু বের করেছি কিউ সাইন আলফা, তো কিউ সাইন আলফা উপরে লিখে দিলাম। নিচে কি ভূমি, তো ভূমি হচ্ছে ওডি, ওডিকে কি আমরা ভেঙে বলতে পারি ও এ প্লাস এডি। তো ও এর ভ্যালু কতটুকু? ও এর ভ্যালু হচ্ছে শুধু পি প্লাস হচ্ছে এডি, এডি is equal আমরা পেয়েছি কিউ কজ আলফা, তো সেইটা আমি লিখে দিই কিউ কজ আলফা। তো দেখো আমাদের যে কাঙ্ক্ষিত লব্ধি ভেক্টরের যে দিক থিটা সেটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এবং এখানে একটা মজার জিনিস দেখো যে থিটাটা আমরা কার সাথে নিয়েছিলাম? পি এর সাথে নিয়েছিলাম, পি ভেক্টরের সাথে। আমরা চাইলে এটাকে কিউ ভেক্টরের সাথেও নিতে পারতাম, সেটা আমরা আমাদের কোয়েশ্চেন অনুযায়ী ধরে নেব যে কার সাথে নেব। তো সেক্ষেত্রে আমাদের এখানে ট্রিক্সটা কি দেখো, ট্যান অবশ্যই হচ্ছে সাইন বাই কস এই অনুপাত বোঝায়। দেখো এখানেও সাইন উপরে আছে, কস নিচে আছে, এবং দেখো কিউ এর সাথে দুইটা অনুপাত গুণ আকারে আছে, বাট পি এর সাথে কিন্তু কোনো সাইন কস বা কোনো অপারেটরই নেই। তাহলে একটা জিনিস আমরা বলতে পারি কিনা যে যার সাথে হচ্ছে আমার থিটাটা নেব সে নিচে সিঙ্গেল অবস্থায় একা অবস্থায় থাকবে। এইটা ট্রিক্স হিসেবে তোমরা মনে রাখতে পারো। তো আজকের ভিডিওতে আমরা সামান্তরিক সূত্রের মাধ্যমে কিভাবে লব্ধির দিক নির্ণয় করা যায় অর্থাৎ থিটাটা বের করা যায় তার প্রমাণ দেখানোর চেষ্টা করেছি।
আমরা আমাদের এই ভিডিওতে সামান্তরিক সূত্রের আমরা আমাদের এই ভিডিওতে আর এর ভ্যালু কিভাবে এই ভ্যালুটা আর এর ভ্যালু যে কিভাবে এটা হলো এটা আমরা আমাদের এই ভিডিওতে প্রমাণ আর is equal এই ভ্যালুটা যে কিভাবে আসলো সেটার প্রমাণ আমি আমার এই ভিডিওতে দেখাইনি। মূলত এটা বইতে খুব সুন্দর করে দেয়া আছে এবং আমাদের এই প্রমাণ দিয়ে পরীক্ষায় তেমন কোনো একটা কোয়েশ্চেনও আসে না। আমরা আমাদের নেক্সট ভিডিওতে এই আর এর ভ্যালুর ক্ষেত্রে মূলত চারটা কেস অ্যারাইজ করে সেটাই দেখার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।